টানা বৃষ্টির ফলে শহরের একাংশ এখনো জলমগ্ন হয়ে রয়েছে। একাধিক রাস্তায় যানজটের পাশাপাশি বিঘ্ন ঘটেছে মণ্ডপ সাজানো এবং প্রতিমা তৈরির কাজে। এরই মধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, কলকাতায় আরো কয়েকদিন বৃষ্টি চলবে। পূর্বাভাস অনুযায়ী শহরে সপ্তাহ জুড়ে প্রায় প্রতিদিনই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে আশঙ্কার বিষয় হচ্ছে শনিবার ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ পঞ্চমীর দিন। এরই জেরে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও মালদা জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় জারি হয়েছে কমলা সতর্কতা। আগামী দুদিন কলকাতায় রোদের ঝলক দেখা গেলেও আকাশ মাঝে মধ্যেই মেঘলা হয়ে উঠবে। পঁচিশে সেপ্টেম্বর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। এদিকে শনিবার মেঘলা আকাশের পাশাপাশি দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং সহ বাকি পাঁচটি জেলায় এখনই ভারী বৃষ্টির আশঙ্কা নেই, তবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে এই জেলাগুলিতেও বৃষ্টি বাড়তে পারে। সমুদ্র উত্তাল থাকতে পারে বলে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ বৃষ্টিকে সঙ্গী করেই এবারের পুজো কাটাতে হবে বাঙালিকে। The Wall News.